করি সকলে ভালো আছেন। আজকে একটি জাবেদা নিয়ে আলোচনা করব। লেনদেনের দুতরফা দাখিলা পদ্ধতির প্রভাব এই জাবেদার মধ্যে কিভাবে পড়ে সেটা নিয়েই মূলত আজকের ক্লাসটা হবে। তো প্রথম যেই জাবেদাটা দেখতে পাচ্ছেন এক নম্বরে, যা জনাব হাসান নগদ পঞ্চাশ হাজার টাকা মূলধন এনে ব্যবসা শুরু করে করলেন। এর মানে নগদ টাকা ব্যবসার মধ্যে মূলধন হিসাবে দিয়েছে, এর জন্য ব্যবসায়ের আমরা মূলত ব্যবসায়ের হিসাবটা করে থাকি, এর জন্য ব্যবসায় নগদ টাকা এসেছে, এর জন্য নগদান হিসাব ডেবিট, মূলধন বাবদ এসেছে যেহেতু এর জন্য মূলধন হিসাব ক্রেডিট পঞ্চাশ হাজার টাকা। দুই নম্বরটা, অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্র সম্পদ, আসবাবপত্র ক্রয় করা হয়েছে, এর জন্য আসবাবপত্র ডেবিট পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকা এবং নগদ টাকা চলে গিয়েছে, এর জন্য নগদান ক্রেডিট পাঁচ হাজার টাকা। তিন নম্বরটা, কর্মচারীদের বেতন প্রদান করা হলো ছয় হাজার টাকা, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বেতন বেতন একটি খরচ, আমরা জানি সম্পদ এবং ব্যয় বা খরচ সবসময় ডেবিট জের প্রকাশ করে, ডেবিট উদ্ধৃত প্রকাশ করে, এর জন্য বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে আমরা চার নাম্বারটা দেখি, পণ্য ক্রয়, পণ্য ক্রয় করা হয়েছে মানে নগদে পণ্য ক্রয় করা হয়েছে, ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। সবসময় মনে রাখতে হবে ক্রয় সবসময় ডেবিট হয় এবং বিক্রয় সবসময় ক্রেডিট হয়। ক্রয় সবসময় ডেবিট হয়, বিক্রয় সবসময় ক্রেডিট হয়। ব্যাংকে টাকা জমা দেওয়া হলো পঁচিশ হাজার টাকা, ব্যাংকে টাকা বেড়েছে, নগদ টাকা কমেছে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ছয় নম্বরটা, পণ্য বিক্রয় করা হলো, এই যে এটা নগদ টাকা এসেছে এবং বিক্রয় বাবদ আয় বৃদ্ধি পেয়েছে, এর জন্য নগদান হিসাব ডেবিট আঠারো হাজার, বিক্রয় বাবদ বিক্রয় হিসাব ক্রেডিট আঠারো হাজার। বিজ্ঞাপন বাবদ চেক প্রদান করা হলো, মানে ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করা হয়েছে, কিসের জন্য? বিজ্ঞাপনের জন্য, বিজ্ঞাপন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট সাত হাজার টাকা। আট নম্বরটা দেখি, কমিশন পাওয়া গেল, নগদে কমিশন পাওয়া গেছে, নগদান হিসাব ডেবিট, কমিশন আয়, যেহেতু আয় হিসাব সবসময় ক্রেডিট হয়, যত প্রকার আয় এটার উদ্ধৃতি বা ব্যালেন্স হচ্ছে ক্রেডিট। এরপরে দেখি ব্যাংকের নিকট হতে কমিশন পাওয়া গেল, তো কমিশন নগদান হিসাব ডেবিট, কমিশন আয় হিসাব ক্রেডিট। এরপরে নয় নম্বরটা, ব্যাংক ব্যাংকের নিকট হতে সুদ পাওয়া গেল, এটা যেহেতু ব্যাংকের টাকা ব্যাংকে বৃদ্ধি পেয়েছে, এর জন্য ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ আয় হিসাব ক্রেডিট, এটি একটি আয়।
এরপরে দশ নম্বরটা দেখি, ধারে পণ্য বিক্রয় করা হয়ে হলো। ধারে পণ্য বিক্রয় মানে আমি টাকা পাবো, এর জন্য কার থেকে পাবো? দেনাদারের কাছ থেকে। দেনাদার বৃদ্ধি পেয়েছে ডেবিট এবং বিক্রয় বাবদ আয় বৃদ্ধি পেয়েছে ক্রেডিট। এগারো নম্বরটা, ভাড়া বাবদ চেক প্রদান করা হলো, ব্যাংকের মাধ্যমে ভাড়া পরিশোধ করা হয়েছে। ভাড়া হিসাব ডেবিট, ব্যাংকের থেকে টাকা চলে গিয়েছে এর জন্য ক্রেডিট। এরপরে বারো নম্বরটা, ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। ব্যাংক হতে উত্তোলন করেছে মালিকের নিজের প্রয়োজনে না, এখানে ব্যবসায়ের প্রয়োজনে হয়েছে, তাই নগদ টাকা ব্যবসায় বৃদ্ধি পেয়েছে এবং ব্যাংকের টাকা কমেছে। তো এটার জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করি আজকের জাবেদাটি একদম ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।